সবাই কেমন আছো? এই যে উঠান ঝাড় দিচ্ছি। আজ সকাল, শুভ সকাল সবাইকে, কেমন আছো? বাই বাই, চলে এসো সবাই। কার কার এলাকায় শীত অনেক বেশি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবা, কেমন? আমাদের এলাকায় শীত অনেক বেশি, রোদ কিন্তু নাই, কুয়াশাও পড়ে অনেক বেশি। তাই আজকে মাথায় মাফলার বেঁধে নিয়েছি আর মোজাও পরেছি। এতদিনের ভিতরে একদিন কিন্তু মোজা পরি নাই, আজকে মোজাও পরছি শীতের চুড়ে। তো ঝাড় দেওয়া হয়ে গেল। এখন ওই সাইডটা ঝাড় দিব। এখন ওই সাইডটা ঝাড় দিচ্ছি। শীতের দিন সকাল সকাল উঠান ঝাড় দেওয়া, তারপর রান্না বান্না সবকিছুই সবার কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাও। আজকে কিন্তু প্রচুর শীত, সেই শীতে কিন্তু আজকে মোজা পরে নিয়েছি, তারপর মাফলার নিয়েছি।
আর দেখো শীতের কুয়াশার কারণে গাছের যে সিমগুলো হচ্ছিল, এই সিমগুলো ঝরে ঝরে পড়ে যাচ্ছে। এটা কিন্তু প্রচুর কুয়াশার কারণে এরকম ভাবে মানে পড়ে যায় সিমগুলা। তো এগুলো হচ্ছিল, তো বেশি কুয়াশার কারণে শীতের কারণে পড়ে যাচ্ছে। যাই হোক, উঠান ঝাড় দেওয়া হয়ে গেল। এখন গরুকে খাবার দিতে হবে। 2-3 ক্যারেট খেয়াল করবো। তো চলে যাচ্ছি ক্যারেট নিয়ে আসতে। ডেরা লাঠিগুলো নামাই নিয়ে তারপর ক্যারেট নিয়ে আসবো খানার জন্য। বিসমিল্লাহির রহমানির রহিম।